সুখবর, সুখবর, সুখবর! আপনি কি সহজ কিস্তিতে মোবাইল কেনার কথা ভাবছেন? হ্যাঁ ভাই, সহজ কিস্তিতে মোবাইল কিনুন স্বস্তিতে। ডুমরাকান্দা বাজারে স্মার্ট টেলিকমে, স্মার্ট টেলিকমে, স্মার্ট টেলিকমে আপনাদেরকে সহজ কিস্তিতে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড টেকনো মোবাইল কেনার সুযোগ, মাত্র 21% ডাউন পেমেন্ট করে এবং এনআইডি কার্ডের ফটোকপি দিয়ে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড টেকনো, টেকনো, টেকনো মোবাইল নিতে পারবেন আপনিও। তাই আর দেরি না করে আজই চলে আসুন ডুমরাকান্দা বাজারে স্মার্ট টেলিকমে, স্মার্ট টেলিকমে, স্মার্ট টেলিকমে। ডুমরাকান্দা বাজার, শহীদ মিনারের পাশে, ডুমরাকান্দা বাজার, কুলিয়ারচর। মোবাইল 01612445121। স্মার্ট টেলিকমে সবাইকে সাদর আমন্ত্রণ।